নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। এই ভিডিওটি ছিল গত শুক্রবারের ভিডিও। দুবাই আজমানে অনুকূল ঠাকুরের আবির্ভাব দিবস উপলক্ষে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সে মতো আমরা সপরিবারে ছুটছি সেখানে। আর আদির স্কুল ব্যাগ দেখতে পারছেন, কারণ একটাই, ও টিউশন আছে, তো একবারে আমরা ওখান থেকে ওকে টিউশনে ড্রপ করব, তারপর বাড়িতে আসব। তো সে মতো আমরা বেরিয়ে পড়েছি। আর ওর বাবার কাঁধে যে ব্যাগটা, সেটা হচ্ছে অরির দুধ আর সেরেলাকের ব্যাগ। তো বাচ্চা কাচ্চা নিয়ে বেরোলে একদম রেডি সেডি হয়েই বেরোতে হয় পুরোপুরিভাবে। আর আমি কোথাও 2 ঘন্টার জন্য গেলেও অরির দুধ, সেরেলাক এগুলো না নিয়ে যাই না। বাচ্চা মানুষ না, কখন খিদে লাগবে কী হবে কিছু বলা যায়। আর বাইরে দেখেছেন সূর্যি মামার এত তাপ তা বলার মতো না। কিছুদিন ধরে 7-8 দিন ধরে দুবাইতে এত গরম দিচ্ছে তার মানে বলে বোঝানো যাবে না। তাই ভাবছি সবে তো এপ্রিল চলছে, এখনও তো জুন জুলাই পড়ে আছে, কি হবে কে জানে। কারণ সব থেকে বেশি রোদ্রের তাপ থাকে জুন জুলাই, ওই সময়তেই এখানে সামার ভ্যাকেশান দেয়, মানে স্কুলগুলোতে জুলাই থেকে আগস্ট পর্যন্ত এখানে ভ্যাকেশান দেয়, মোটামুটি 1.5 মাস মতো। তো আমাদের বাড়ি থেকে মিনিট 20-22 লাগে আর কি যেখানে হচ্ছে প্রোগ্রামটা। এটা হচ্ছে আজমানি উইনার্স স্পোর্ট ক্লাবে হচ্ছে। তো আমরা চলে এসেছি, কিছুক্ষণ এখানে থাকবো, তারপর বেরিয়ে যাব, কারণ ছেলের বাইরে পড়া আছে, মানে বাইরে অ্যারাবিক পড়া আছে, ওটা করিয়ে নিয়ে বাড়ি চলে যাব, তারপর বাড়িতে ওকে পড়াতে আসবে। তো শুক্রবারটা চাপ বেশি থাকে, কিন্তু এখানে শুক্রবারের অনুষ্ঠানগুলো কেন হয় বলুন তো? কারণ ওই বাচ্চা কাচ্চার হাফ ডে থাকে তো, আর সুবিধে হয় শুক্রবারটা হলে পরে সবার ক্ষেত্রেই, কারণ এখানে যে কোনো প্রোগ্রাম সবাই চায় ছুটির দিনে করতে, তাহলে সবার সুবিধা হয়, বিশেষ করে বাচ্চা কাচ্চার জন্য, যারা অফিস টফিস করে তাদের জন্য। এখানে তো ঠাকুরের বিভিন্ন গান চলছিল, অনেকে গানও করছিল, অনেক অনেক মহিলারা সুন্দর সুন্দর গান করেছে। আর এই যে দেখুন একটা ছেলে ডান্স করছে, মহাদেবের একটা গানেও ডান্স করছিল, ভীষণ সুন্দর ডান্স করছিল। এইরকম ঠাকুরের অনুষ্ঠানের সাথে সাথে কিছু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। অনেক পিচ্চি পিচ্চি মেয়েরা সুন্দর সুন্দর ডান্স করছিল, এত সুন্দর ডান্স করছিল, আর মেয়েদের ডান্স দেখলে তখন আমার খুব আফসোস হয়।
আমি একটা মেয়েকে সাজিয়ে গুজিয়ে নাচটা শেখাতে পারতাম, অগত্যা কি আর করার। আর এদিকে দেখুন নন স্টপ ইনি তো চালু আছে আর কি। আর ওখানে প্রসাদের লাইনে অনেক লাইন, মানে প্রসাদ যেখানে দিচ্ছে প্রচুর লাইন। তো আদির বাবা গিয়ে লাইনে দাঁড়িয়েছে, লাইন পেলে আমাদের ডাকবে বলল। তো আমি বলেছি আগে ওকে প্রসাদ নিয়ে নিতে, আদির বাবার কয়েকজন দাদা আছে, বললাম ওরা আগে প্রসাদ নিয়ে নিক, পরে আমরা নেব, কারণ অরিকে ধরতে হয় না, ও নাহলে প্রচণ্ড পরিমাণে আকাজ করবে, টেবিল টেবিল উল্টে ফেলে দেবে আর কি। তো এখানে একটা শাড়ি, আমরা সবাই একটা থিম শাড়ি পরেছিলাম, মানে বেশিরভাগ যে দিদিভাইরা অনুষ্ঠানটার উদ্যোক্তা ছিল উনি বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে এসেছিলেন সবার জন্য, সবাই সেই শাড়ি পরেছিলাম। আর এই যে আমরা প্রসাদ পেয়ে গেছি, খুব সুন্দর ছিল প্রসাদ। তো সব মিলিয়ে দিনটা এরকম ছিল। আর এটা পুরো এই প্যান্ডেলটা করা হয়েছে আলাদাভাবে, শুধু প্রসাদ, সবার প্রসাদ গ্রহণ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.